নমস্কার দর্শক বন্ধুরা, বার্ডস অ্যান্ড প্ল্যান্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে বলবো যারা নতুন পাখি পালন করছেন বা লাইনে আসছেন পাখির লাইনে, তারা তাদের কিন্তু একটাই কথা বলবো যে এরকম ঘর সবাইকে এরকম পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার থাকলে কিন্তু রোগ জীবাণুর আক্রমণ তেমন হয় না। হ্যাঁ, টুকটাক তো সবার ঘরে এরকম রোগ জীবাণুর আক্রমণ থাকে, তা সত্ত্বেও বলবো পরিষ্কার রাখা সবথেকে ভালো। আর আমি যেমন এরকম রাত্রেবেলায় রোজই বাটি বার করে নিই, জলের বাটি। হ্যাঁ, ফিডার থাকলে আমি তেমন বার করি না, যেহেতু এখন গরমকাল, তো পাখিদের স্নানের জন্য জল দেওয়া উচিত। কারণ গরমে যেমন আমরাও স্নান করি, তো পাখিদেরও স্নানের জন্য জল দিতে হয়। তো রাতে জল না থাকলেও অসুবিধা হয় না, কারণ আমরা সকালে যখন জলটা দিই তারা খুব ভালো মতন জলটা খায়। আর জলে যদি মেডিসিন যদি দিই কোনো রকমের, তো সেটা ভালো পাখিদের শরীরে যায়, কারণ পাখিটা খুব তৃষ্ণার্ত থাকে সেই সময়, তো জলটা খুব ভালো খায়। আর যদি ফিডার থাকে তো ফিডারে আমি জলটা যেমন পাল্টাই, মানে একদিন পর পর পাল্টাই, তো জল বার করে নিই রাত্রে, যেহেতু জল নোংরা হয় না তাই। আর সব বন্ধুদের বলবো যে ঘর পরিষ্কার রাখবেন। আমি চেষ্টা করি সবসময় ঘরটা পরিষ্কার রাখার। তো কী হয়, ঘর পরিষ্কার রাখলে ঘর থেকে যে একটা বাজে একটা গন্ধ বেরোয় পাখি থাকলে, তো সেই গন্ধটা হয় না তেমন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঘরে কিন্তু ভেন্টিলেশনের পর্যাপ্ত ব্যবস্থা আছে, চারিদিকে জানালা লাগানো আছে, জানালা দেওয়া আছে। তো একটু ছোট্ট প্রচেষ্টা করেছি সুন্দর করে সাজিয়ে রাখার জন্য পাখির ঘরটাকে। যেভাবে আমরা নিজেরা নিজেদের মতন সেজে গুজে থাকতে ভালোবাসি, পরিষ্কার পরিচ্ছন্ন, তো বলবো সব বন্ধুদের, তো আপনারাও আপনাদের যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন নিজেদেরকে, তো আপনাদের প্রিয় পশু পাখি তাদেরও পরিষ্কার রাখার জন্য বলবো যে যেমন আমরা খাবার খাই, রোজ খাবার টাবার দিই, আমরা নিজেরাও যেমন খাই ভালো মন্দ, তো পাখিদেরকেও ভালো মন্দ দেওয়া উচিত। তো পাখি তবেই কিন্তু একটু সুস্থ পাখি থাকবে, হেলদি পাখি থাকবে। আর এরকম বাটি বার করার পরে আমি কিন্তু একদিন অন্তর বা দুদিন অন্তর আমি নর্মাল ভিনিগার দিয়ে, যেহেতু আমি কোনো লিকুইড সপ বা কোনো কোনো ধরনের ডিটারজেন্ট পাউডার ফাউডার কিছু ইউজ করি না বাটি মাজার জন্য, পরিষ্কার করার জন্য। আমি তাই ভিনিগারের জলে ভিজিয়ে রাখি, এমনি স্কচ ব্রাইট দিয়ে এটাকে পরিষ্কার করি বাটিগুলোকে, তারপর ভিনেগার ভিনিগারের জলে আমি পরিষ্কার করি, তাতে জার্মটা অনেকটাই কেটে যায়, বাটিতে যে শ্যাওলা ভাব থাকে শ্যাওলা ভাবটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুদের বলবো, তো আপনারাও ইউজ করতে পারেন। হ্যাঁ, এবার সবাই সবার মতনভাবে ইউজ করবেন, আমি যেটা বলবো সেটাই করবেন এমন কোনো ব্যাপার নয়। আমি যেটা করি তো আপনাদের সামনে সেটাই আলোচনা করছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।